আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো আমরা কিভাবে সান পাথর তৈরি করি। এটা হচ্ছে সান পাথরের পাতিলা আর এটা হচ্ছে পাউডার। আমরা কেমিক্যাল মিক্স করে নিজেরা তৈরি করে আমরা বিক্রি করি। আমরা মূলত যারা আমাদের কাছ থেকে হাতের কাজ শিখে তাদেরকে আমরা সান পাথর বানিয়ে নিজের হাতে তৈরি করে সম্পূর্ণ সেট করে দিয়ে আসি। মূলত হচ্ছে কথাটা হচ্ছে কি, অনেকে মনে করে যে 10,000 20,000 টাকা কমে পেলে হয়তো শানটা ভালো পাবো। আসলে কি জানেন, আমাদের মতো যারা এটা তৈরি করে তারা হয়তো 2, 4, 10, 20 হাজার টাকা কম পেলে তারা কি করে, মূলত আপনার কেমিক্যালটা খুব কম দেয়, হয়তো মাল মেডিসিন কোয়ালিটি খারাপ দেয়। এটা হচ্ছে এই ধরনের। আমরা প্রতিটা পাউডার দিচ্ছি একবার ফ্রেশ, পুরো সাদা হোয়াইট গোল্ডের মতো অরিজিনাল পিওর পাউডার দিয়ে আমরা সান পাথর তৈরি করি। এই পাউডারে মূলত হচ্ছে এটা হচ্ছে পাথরের ফর্মা, আর আমরা কেমিক্যাল মিক্স করে সম্পূর্ণ অরিজিনাল কেমিক্যাল দিয়ে সম্পূর্ণ যত কেজি লাগে তত কেজি দিই, হাফ কেজি, আধা কেজি, 1 কেজি, 2 কেজিও আমরা কম দিই না। সম্পূর্ণ দিয়ে সুন্দরভাবে দুটো চামচ দিয়ে সুন্দরভাবে এটাকে মিক্স করে সুন্দরভাবে এটাকে বানিয়ে তৈরি করে যেখানে আমরা শিখাই সেখানে আমরা বসাই। মূলত হচ্ছে এটা 30 ইঞ্চি সান পাথর, এটা ছোট সান, এটা আমরা ভোলা দুলার হাট এটা আমরা ফিটিং করব। অতি দ্রুত সহকারে আমরা সুন্দরভাবে সেটাকে সেট করার জন্য মিশানো হচ্ছে সমানভাবে। এটাকে সুন্দরভাবে বেলুন দিয়ে, লোয়ার বেলুন দিয়ে সুন্দরভাবে সেটাকে আমরা বেলাবো। বিন্দু পরিমাণ যেন কোনো প্রকার টাল না হয়, আমরা সমানভাবে একুরেট করে চেষ্টা করি যেন কোনো প্রকার জানি টাল টক্ক না হয়। আর একটা বিষয় হচ্ছে অনেকে পাউডার কম দেয়, পাতলা হয়ে যায়। আমরা মূলত সম্ভবত পাউডারটা একটু বেশি দিই আর কেমিক্যাল 2-1 কেজি বেশি দেই, জানি এটা টেম্পার যেন মূলত নষ্ট না হয়। একটা শান দিয়ে আমাদের কাছ থেকে নিলে অনায়াসে চাইলে 10 বছর ইউজ করতে পারবেন। আর একটা হচ্ছে অন্য সব পাউডার কেমিক্যাল নেবেন, দেখবেন অতি দ্রুত দেখা হয়ে যাচ্ছে অথবা নষ্ট হয়ে যাচ্ছে বা দাঁড়ের মুখ ফাইটে গেছে, এরকম প্রবলেম সমস্যা দেখা দেয়। আর আমরা মূলত সুন্দরভাবে সেটাকে সেট করে গরমে হিট দিয়ে সুন্দরভাবে টাল ভেঙে সান পাথর সেট করি। আর আপনারা যদি আমাদের কাছে সান পাথর নিতে চান, আমরা সম্পূর্ণ আপনাকে ফিটিং করে চালিয়ে চেক করে সুন্দরভাবে দিয়ে আসবো। আর একটা পয়েন্ট তৈরি করে দেবো যেন অনলাইনে আপনাদের এখানে যেন কাস্টমার আসে, আমরা সেটা ব্যবস্থা করে দিই। মূলত আমরা যতগুলো শান দোকান বসেছি সান পাথর, সেগুলোর মধ্যে আমরা প্রতিটি পয়েন্ট বসিয়ে দিয়েছি যেন অনলাইনের মাধ্যমে সেখানে কাস্টমার গিয়ে তারা কেচি শান দিতে পারে।
আমরা সুন্দরভাবে বেলার পর পানি দিয়ে চেক করার পর পরিষ্কার করে যে পিছলা থাকে যে ময়লাটা সেটা আপর থেকে পরিষ্কার করে সুন্দরভাবে এটা ফিনিশিং দেওয়া হচ্ছে। ফিনিশিং পরে এটা গরম থাকে, সেটাকে নরম করার জন্য ভালো করে পরিষ্কার করে প্রচুর পরিমাণ পানি দিয়ে সেটাকে আমরা ঠান্ডা করি। ঠান্ডা করার পর তারপর আমরা যেখানে নিয়ে যাব সেখানে সেট করে দেওয়া হয়। আপনারা চাইলে আমাদের ভিডিও দেখে আমাদের দোকানে সরাসরি আসতে পারেন, অথবা আমাদের নক করলে আপনাদের এখানে ফিটিং করে দিয়ে আসা হবে ইনশাল্লাহ। আমাদের ভিডিও দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন, বিস্তারিত জানাবেন আমাদের মেশিনের কোয়ালিটি কেমন। আর ইনশাল্লাহ চেষ্টা করব যতদিন বেঁচে আছি ভালো জিনিস চেলে ভালো জিনিস দিব। আমাদের সানের মুখ দেখেন কত পরিমাণ মোটা, আমরা মোটা পরিমাণ দিয়ে থাকি, যেন মূলত যেন টাল টক্কর না হয়, বেঁকা না হয়, এটার দিকে আমরা সম্পূর্ণ লক্ষ্য রাখি। ইনশাল্লাহ ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।